পাশ করিবে এই আব্দুল্লাহ ভাইয়ের, এই যাবে যাবে এই বারোই খালের এই মার্কাটা কি এই শ্রীনগরে এই বারোই খালে এই রব উঠেছে, এই বিপুল ভোটে এই পাশ করিবে এই ছাত্র দলের, এই যুব দলের, এই স্বেচ্ছাসেবক, এই বারোই খালের এই মার্কাটাকে এই বিপুল ভোটে এই পাশ করিবে, এই যাবে যাবে এই রব উঠেছে এই আব্দুল্লাহ ভাইয়ের, এই শহীদ জিয়ার, এই তারেক জিয়ার, এই খালেদা জিয়ার এই মার্কাটাকে এই যাবে যাবে এই বিপুল ভোটে এই পাশ করিবে। এই
আলহামদুলিল্লাহ, আল্লাহ বিপুল ভোটে জয় জয়যুক্ত করবে।
আস্তে আস্তে, একটু আস্তে, একটু আস্তে আস্তে।
যান আপনি সামনে যান ভাই, সামনে যান।
দাঁড়া যান, দাঁড়া যান, বাবুল দাঁড়া যাও।
সবাই ভোট দেন, আব্দুল্লাহ ভাইরে ভোট দেন সবাই।
জেলে পাড়া।
শিবরামপুরের পক্ষ থেকে আব্দুল্লাহ ভাইয়ের আগমন, শিবরামপুরের পক্ষ থেকে, পুরের পক্ষ থেকে আব্দুল্লাহ ভাইয়ের আগমন, আব্দুল্লাহ ভাইয়ের আগমন, শিবরামপুরের পক্ষ থেকে, শিবরামপুরের পক্ষ থেকে। আচ্ছা, আমরা যারা আছি একটু বাইরে দাঁড়ালে মনে হয় ভালো হবে। হ্যাঁ, আমরা একটু পরিবেশটাকে সুন্দর রাখবো। আমাদের আজকের অতিথি, যার কথা শোনার জন্য আমাদের এখানে কিন্তু বয় মুরব্বী থেকে শুরু করে মা বোনেরা অধীর আগ্রহে বসে আছে। সেই আমাদের আজকের অতিথি আব্দুল্লাহ ভাই আমাদের মাঝে চলে এসেছে। আসেনি মার্কা, মা বোনদের বলে যায়, হিন্দু মুসলমান ভাই ভাই, আমরা সবাই এক হব, আমরা সবাই একজোট। এই নেতা আছে, কোন নেতা? আয় নেতা আছে, মার্কা আছে, কোন মার্কা, কোন মার্কা? মুন্সিগঞ্জ এক আসনে কোন মার্কা যাবে? মা বোনদের বলে যাই, ভাই বোনদের বলে যাই,
ধানের শীষে ভোট চাই,
চাচা চাচিদের বলে যাই,
ধানের শীষে ভোট চাই,
হিন্দু মুসলমান ভাই ভাই,
ধানের শীষে ভোট চাই,
আমরা সবাই একজোট,
ধানের শীষে দেব ভোট,
আমরা সবাই একজোট।
ধানের শীষে দেব ভোট।
দেশ আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের
আব্দুল্লাহ
ধানের শীষ,
আমাদের নেতার নাম কি?
আব্দুল্লাহ ভাই।
আব্দুল্লাহ বাবার সালাম নেন,
ধানের শীষে ভোট দিন,
তারেক রহমানের সালাম নেন,
ধানের শীষে ভোট দিন,
আব্দুর রশিদ ভাইয়ের সালাম নেন,
ধানের শীষে ভোট দিন। আপনি পিছনে যান, নাই আপনি একটু পিছনে যান।
আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই।
সবাই কয় না কেন? এই যে ছবি তুলতেছে, ছবি ছবি দিন।
হ্যাঁ হ্যাঁ, স্যারের সাথে আছি অনেক বছর যাবত।